আসুরার করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই দশী মহাররমকে আসুরা বলা হয় দশী মহারমকে কি বলা হয় আসুরা মহারমের দশ তারিখ এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন সারা বছরের ফজিলত এবং মর্যাদাপূর্ণ কয়েকটা দিনের একটা হলো আসুরা মহারমের দশ তারিখ বা দশম দিনটি এটি তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হলো এই দিনে আল্লাহ আলম পৃথিবীর ইতিহাসে বহু নবী অন্যায় এবং বাতিলের বিরুদ্ধে বিজয় দিয়েছেন অনেক বড় বড় ঘটনা এই দিনে ঘটেছে ঘটবে এদিনের সবচেয়ে বড় ঘটনা যেটি ঘটেছে বা সবচেয়ে বড় আলোচিত ঘটনা দিয়েছে সেটি হলো এই দিনে আল্লাহ নবী মুসার সালামকে আল্লাহ ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছে মুসার সালাম এবং ইমানদারদের বিজয়ের দিন এটি আসুরার দশ তারিখ বা মহারমের দশ তারিখ বা আসুরা এটি হলো বিজয়ের দিন মুসালামের এবং বলি ইসরাহলের ফেরাও তাদেরকে ধাওয়া করেছে আল্লাহ তালা তাদের জন্য নীল নদে আল্লাহ তালা তাদের জন্য নদীর উপরে রাস্তা করে দিয়েছেন সেই রাস্তা তারা পার হয়ে গেছে অলৌকিক ভাবে আর ফেরাও তার বাহিনী সহ তাদের অনুসরণ করতে গিয়ে মাঝ দিকে নিমজ্জিত হয়েছে এখনো ফেরাউলের লাশ মিশরের পিরামিডিয়া আছে আল্লাহ বলেছেন

এটার সাথে ইসা মুসা ইসা সা বিজয়ের জড়িত ফেরাউনের পরাজয় জড়িত হক এবং বাতিলের দন্দের মুক্তি চূড়ান্ত ও শেষ বিজয় হকের হয় সেই শিক্ষা আসর আমাদেরকে দেয় আসর উপলক্ষ আমাদের করণীয় হলো দুইটা রোজা রাখা সবচেয়ে উত্তম হয় 9 এবং দশ শা'আ কেন উত্তম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যখন হয়েছে তিনি বলেছেন যদি আমি এক মাস বেঁচে থাকি লা আসমান নাতাসাহাব ওয়াল আশর তাইলে আমি 9 এবং 10 জিলহজরে দুইদিন রোজা রাখব এইজন্য 9 তারিখ আর দশ তারিখ রোজা রাখা উত্তম আর যদি দশ আর এগারো দুইটা রোজা রাখা উত্তম ইয়াহুদিরা শুধু একটা রোজা রাখে নবীসাল্লাম আমাদের রোজাকে তাদের থেকে স্বতন্ত্র করবার জন্য তাদের থেকে পৃথক করবার জন্য দুটা রোজা নির্দেশ দিয়েছেন এই জন্য আসুক পরক্ষে দুইটা রোজা রাখা সুন্নাত